সিংহাসনে আমি যদি একবার বসি তাহলে না জানে আমার ভেতরে অহংকার চেপে যাবে, তাই আমি যাব না সেখানে। গ্রাম প্রতিবেশী বলে উঠলেন, ছোট বাবু চিন্তা করবেন না, আপনার বাবা যাওয়ার সময় বলে গেছে মরার আগে যে তোমরা যেমন করে হোক আমার সেই ছোট্ট লালাকে তোমরা ফিরিয়ে নিয়ে এসো। সে যে অভিমান করে চলে গেছে, আমি তার অভিমান বুঝতে পেরেছি। তাই আজ যখন আমি সর্বহারা হয়ে আমি সব হারিয়ে চলে যেতে লেগেছি, আমি যাওয়ার কালে বলে যাই, আমার লালা যদি ফিরে আসে তাহলে সে যেন মন ভরে প্রাণ খুলে সে মনের মতন করে যাকে যা পারে সে যেন দান করে দেয়। যেটা আমি পারলাম না সেটা যেন আমার লালা করতে পারে। তাই গৌর হরি। সেই ছোট্ট লালা দুটি চোখের জলে বদন ভাসিয়ে বলে, বাবা গো, সেই যদি তোমার সুবুদ্ধি হলো তবে আগে কেন হলো না? তবে যে এমন করে আমায় এই জমিদার মহল হতে চলে আসতে হতো না। আমি যাব, আমি যাব, আমার পিতার অহংকার চূর্ণ করতে আমি যাব। প্রতিবেশীর সঙ্গে সেই লালা ফিরে এলো। কোথায়? কান্দিতে। এই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সেই কান্দিতে ফিরে এলো। ধীরে ধীরে দিন যায়, মাস যায়, বছর যায়, লালা এবার পরিণত হয়েছে, তার বিবাহের উপযুক্ত সময় হয়েছে। হলো কাত্যায়নী মা বলছে, হ্যাঁ গো বাবু, আমাদের তো ছেলে হয়েছে, তাহলে কি নাম রাখা যায় বলো দেখি। লালাবাবু বলে উঠলে, কাত্যায়নী তুমি অন্তত ওই কথাটা বলো না। কোন কথা? ওই যে বললে আমাদের ছেলে, এই জগতে যে আমি আমার নয়, তাহলে আমাদের বলি কি করে? সে সন্তান তিনি দিয়েছেন তাই আমরা পেয়েছি, এই সন্তান আমাদের নয়, বলো সেনার সন্তান। তাই কাত্যায়নী, কাজের ভিড়ের মধ্যে ভগবানের নাম তো সবসময় নিতে পারি না। যদি আমাদের ছেলেটার নাম রাখা হয় ভগবানের সঙ্গে মিলিয়ে, তাহলে হয়তো ভগবানকে ডাকতে পারি বা না পারি, অন্তত আমাদের ছেলেটার নাম ধরে দিনে 10 বার ডাকবো।
আর যখন ছেলেটার নাম ধরে, ভগবানের নাম ধরে ডাকবো, তখন অজান্তে ভগবানের কৃপা আমাদের প্রতি হবে, হবে। তাই বলি হরি। যেমনটা হয়েছিল বাবা, সেই বিশাল নাম করা দস্যু যিনি হলেন অজামিল। যে অজামিল ছিলেন ব্রাহ্মণ, এক পতিতার প্রেমে পড়ে যিনি হয়ে গেলেন একজন প্রখ্যাত ডাকাত। অবশেষে সেই ডাকাতের ঘরে এক সন্তান হয়েছিল, যার নাম রাখা হয়েছিল নারায়ণ। সে এক বাবাজির কথা মতো, সে আমার আলাদা আলাদা করে। যাই হোক, আমি এই লীলাটা যখন ধরেছি তাহলে এটাই বাবা সম্পূর্ণ করি। এবার কি করলেন লালা বললেন, ওগো কাত্যায়নী, ছেলেটার নাম যদি রাখতে হয় তাহলে
ভিক্ষা
বাবুর ঘরে আছে আমার গিরি, তাই তো আমি ভিক্ষা করি।
আমার ঘরে আছে গিরি গিরিধারী
আমার ঘরে
ঘরে গিরিধারী, তাই তো আমি ভিক্ষা
আমি তার লাগি এসেছি বাবু, তারে দিয়ে প্রসাদ পাবো।
আমার তার লাগি এসেছি বাবু,
আমি তার লাগি এসেছি বাবু, তারে দিয়ে প্রসাদ পাবো। সেবা করছি না, আজকে যে দেখছি তোর মনে বড় অহংকার জেগেছে, বড় লোভ জেগেছে, তাই সেই অমৃতের স্বাদ যদি না পাবো, আমি তোর ওই রাজভোগ গ্রহণ করব। যে রাজভোগ গ্রহণ করবেন না বলে দুর্যোধনের নিমন্ত্রণকে উপেক্ষা করে ভগবান শ্রীকৃষ্ণ বিদুরের ঘরে গিয়ে কলার খোসা খেয়ে পেট হয়েছিল। ওই সাধুজি কি করলেন, সেই অর্থের পুটুলিটা মাথার থেকে নিয়ে নদীর জলে ফেলে দিলেন। এই নদীর জলে যে ফেলে দিয়েছে, লক্ষ্য করলেন কে? লালা বাবু। লালাবাবু দর্শন করতে মনে মনে ভাবছে, সর্বনাশ, এতগুলো অর্থ আমি একসঙ্গে দিলাম যাতে ভালোভাবে চলতে পারে, যাতে আর কোনদিন ভিক্ষা করে না খেতে হয়, সেই সমস্ত অর্থ নদীর জলে ফেলে দিল। আমি তো জমিদার, সে তো আমি জানি, কিন্তু এই কেমন জমিদার যে এতগুলো অর্থ একসঙ্গে নদীর জলে ফেলে দিল। এ তো তাহলে আমার থেকে বড় জমিদার। এ কোন সম্পদ পেয়েছে, এ কোন বিষয় পেয়েছে যে বিষয়কে পেয়ে আমার দেওয়া এতগুলো বিষয়কে ফেলে দিল নদীর জলে নির্বাক হয়ে। শিক্ষা পেয়ে গেলেন, বিবেকে দংশন হয়ে গেল লালাবাবু। এই একদিন একটা ঘটনা ঘটল, আর একদিন
হ্যাঁ, বেরিয়ে গেল বাবা।
আবার আর একদিন আর একটা ঘটনা ঘটল। সে ঘটনাটা কি জানো? সেই ঘটনাটি আরো মর্মান্তিক। যখন ওই সাধুজিকে দেখে ঘরের দিকে ফিরছে, এই ঘরে ফিরে যখন এই জমিদার মহলে প্রবেশ করেছে, দেখছে তার ঘরের, তার মহলের যে চাকর মানে কাজের মেয়েটা, ওই কাজের মেয়েটা তার সেই রাজখাটটার উপরে বিছানার উপরে কাঁদছিস কেন তুই? বাবু, এই কথাটা না শুনলেই নয়, এই কথাটা শুনলে আপনি যে বড় কষ্ট পাবেন বাবু। কি বললি? কষ্ট পাবো কেন, কিসের জন্য? আমি তোকে বলতে বলেছি, তুই বলবি, বল তুই কাঁদলি কেন? বাবু, আপনি কথা ভাবি, আমার এই কথাটা শুনে আপনি এত কষ্ট পাবেন। লালাবাবু মনে মনে ভাবলে, কি বলতে চাই এই মেয়েটি? এই এক্ষুনি হাসলো, আবার এই এক্ষুনি কাঁদছে, আবার নাকি বলছে যে আমাকে বললে আমি নাকি কষ্ট পাবো। কি এমন রহস্য লুকিয়ে আছে কথার মধ্যে? হ্যাঁ রে, কি কথা বলবি না তো বাবু? আমি কাঁদলাম কেন জানেন? আমি বিচার করে দেখলাম আমি মাত্র কয়েকটা মুহূর্ত আপনার ওই পালঙ্কে শয়ন করেছি বলে 30 বার বেত্রাঘাত আপনি আদেশ করলেন, কিন্তু আপনি যে সারাটা জনম এই পালঙ্কের উপরে শয়ন করলেন বাবু, না জানি আমার গোবিন্দ আপনার জন্য কত ঘা বেত্রাঘাত তুলে
তুমি তো সারা এই শয়ন করিলে, না জানি আমায় গোবিন্দ তোমার কি বিচার করে।
চরম শিক্ষা পেয়ে গেলেন। বাবা, আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, এই পালাটা, এই লীলাটার কথা আমি যখনই ভাবি বা গাইতে যাই, তখন আমার যেমন শিক্ষা হয়, সেই সাথে সাথে ভক্তেরও আমার শিক্ষা হয়। আজকে শুধু রাজপালককে শয়নের জন্য, কাজের মেয়েটার জন্য আদেশ হলো 30টা বেত্রাঘাত। ও মায়েরা, তাহলে সারাটা জনম আমরাও তো সেই পালঙ্কে শয়ন করে কত বেত্রাঘাত সঞ্চয় করেছি। আসুন সেই পালঙ্ক থেকে নেমে, সেই অহংকার অভিমানের মঞ্চ থেকে নেমে আমার ভগবানের চরণ সেবার জন্য যে যেমন সমর্থ পরিস্থিতি নিয়ে এখানে এসেছি, আমার কমিটির কর্তৃপক্ষের হয়ে আপনাদের চরণ দুটি ধরে আমি বিনীতভাবে এদিক থেকে আছে। এই যখন পালকিতে করে ঘরের দিকে ফিরছে, পালকি চলে,
পালকি চলে, পালকি চলে।
হঠাৎ করে হঠাৎ করে আস্তে আস্তে এই পালকির মধ্যে বসে শুনছে, বাবা বাবা, কে কে তাকিয়ে দেখছে ছোট্ট একটি মেয়ে, রজকের মেয়ে। রজক মানে ছেলে মা।
যাই বেলা চলে।
বাবুজি, দাঁড়াও তোমরা। এই পালকি চালকদের দাঁড় করিয়ে পালকি থেকে নেমে ছুটতে ছুটতে সেই ছোট্ট রজক মেয়ের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরেছে। হ্যাঁ রে মা, তুই কি বললি? তুই কি বললি? এই মাত্র আবার বল দেখি। আগে বাবু, আমি তো কিছু বলিনি। না, আমি তোকে বলতে শুনেছি, এই মাত্র আমি তোকে বলতে দেখেছি। তুই কি যেন বললি, আবার বল তো। বাবু, আমি তো বলেছি আমার বাবাকে ডেকে নে। বাবুজি, বাসায় আগুন দেবে না, বেলাতে চলে যাবে। কি বললি? সত্যই যে বেলা চলে যায়, এখনো যে বাসনায় আগুন দেওয়া হলো না। তুই আমার চৈতন্য ফিরিয়ে দিয়েছিস, এই তোকে একটা প্রণাম করবো। এ কি বাবু, এ কি? না না, তা কি করে হয়? আপনি হলেন আমাদের জমিদার, আপনি আমাকে প্রণাম করলে আপনাকে যে দেখে সবাই ছিছি করবে, আর আমার যে অপরাধ হবে, ও কাজ করবেন না বাবু। ওরে, আমি বিচার করে দেখলাম তুই বয়সে আমার থেকে অনেক ছোট, তুই আমার মেয়ের বয়সী, কিন্তু তোর ওর মধ্যে যে চৈতন্য জ্ঞানের উদয় হয়েছে, আমি বিচার করে দেখলাম আমার ভেতরে যে চৈতন্যের এখনো উদয় হয়নি, তোর ভেতরে সেই চৈতন্যের উদয় হয়েছে। নিতাই গৌর হরি। তাই আমি যে তোকে প্রণাম করিনি রে, আমি প্রণাম করেছি কাকে জানিস? তোর ভেতরে যে চৈতন্যের জাগরণ হয়েছে, আমি সেই চৈতন্যকে প্রণাম করেছি। নিতাই গৌর হরি। বাবুজি পালকিতে করে আবার ফিরে এলেন। যখন ফিরে ঘরে প্রবেশ করেছে, তার সেই পালিত কন্যা সুমতি বাবাকে ডেকে বলছে, বাবা বেলাতে যায়, স্নান করে দেবে। রজকের মেয়ে তো বলল কলার বাসনায় আগুনের কথা, কিন্তু আমরা আজকে লালাবাবু কি ভাবলেন যে কলার বাসনা নয়, এ যেন কামনা বাসনা আগুন দেওয়ার কথা। নিতাই গৌর হরি। তাই সুমতিকে ডেকে বলে, সুমতি আমি এদেশে আর থাকবো না, আমি চলে যাব সেই দেশে যে দেশে আমার আপন জন আছে।
আমি কবে যাব বিষয় ছেড়ে মধুর বৃন্দা কৃষ্ণ নামে।
কৃষ্ণ জীবন
কৃষ্ণ আমার প্রাণ, কবে যাব বিষয় ছেড়ে মধুর হরে কৃষ্ণ আমার জীবন মরণ, কৃষ্ণ আমার জীবন মরণ, কৃষ্ণ আমার
কৃষ্ণ বলে
কৃষ্ণ নামে কাঁদিবে আমার দেখা না।
আসলে কি জানো বাবা, আমরা ভগবানকে শুধু ভালোবেসেছি নিজেদের প্রয়োজন, তাকে ব্যবহার করেছি। আমরা সবাই শুনেছি তিনি ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান, তার কাছে যে যা চায় সে তাই পায়, তিনি ভক্ত বাঞ্ছা কল্পতরু। তাই ভগবানকে আমরা হাতে রেখেছি, একটু পুজো করি। তাই
কি?
তাই ভগবান যেন আজকে তার দুঃখের কথাটা সেই প্রয়াত মান্নাজির কণ্ঠ থেকেই বাবা আরেকটি গান প্রকাশ করলেন। গান কথার অর্থ হলো জ্ঞান। আজকে দেখুন এই পাখাটা লাগানো হয়েছে কতক্ষণের জন্য? যতক্ষণ এই হরিবাসর আছে ততক্ষণের জন্য। এই ফ্যানটা খুলে নেওয়া হবে। কখন থেকে এসেছি, আমার নাম লালা। ও, শুধু কানেই শুনেছি লালা, লালা বাবু, তাহলে তুমি সেই লালা যিনি মস্ত বড় খুব স্বনামধন্য জমিদার ছিলেন, সেই লালাই তুমি? আগে বাবু, এখন আমি আর জমিদার নই, এখন যে আমি পথের ভিখারি। আচ্ছা, তা তুমি কেন এখানে এসেছো? বাবু, চিরতরের জন্য জমিদারি ছেড়ে দিয়ে আমি গোবিন্দের চরণ পাবো বলে এখানে এসেছি। বাবা বাবা, খুব ভালো কথা। বাবাজি, আপনার চরণে আমি আশ্রিত হতে চাই, আপনি আমাকে দীক্ষা দেবেন? বাবাজি মনে মনে ভাবে, বাপরে বাপ, এত সহজে দীক্ষা বললেই দীক্ষা। হরি বল। বাবাজি সেখান থেকে দু চার কথা বলে চলে গেল। আবার একদিন বাবা এলো, সেদিন দেখছে সে লালা আবার বালিশ তৈরি করে বাবা শয়নে আছে। বাবাজি এসে বলছে, কি ব্যাপার লালা, সেই বালিশ তুমি এখনো শুয়ে আছো? এখনো সেই জমিদারি চাল তুমি ভুলতে পারোনি? তুমি কিনা গোবিন্দের চরণ পাবে বলে এখানে এসেছো। যার এখনো বিষয় বাসনা যায়নি, এখনো দেহের আত্মসুখ যায়নি, সে কিনা আমার গোবিন্দকে সুখ প্রদান করতে এখানে এসেছে। তোমার দ্বারা ভজন সাধন হবে না, তুমি ফিরে চলে যাও। যেই বলেছে ক্রোধে সেই লালা কি করেছে, বালির বালিশ ভেঙে দিয়েছে। পাশ থেকে একজন বলছে, বাবাজি, হ্যাঁ, এর নামেই ভক্ত সেজেছে, আসলে এনার ভেতরে এখনো মান অভিমানে যায়নি, এখনো ক্রোধে যায়নি, ইনি কি করে ভগবানের সেবা করবে? লালা, তুমি না বলেছিলে আমার চরণে আশ্রয় পাবে, ভগবানের কৃপা পাবে? যদি ভগবানের কৃপা পেতে চাও তাহলে মান অভিমানে ফেলে এই ধরো ভিক্ষার ঝোলা।